قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আয়াতুল মুনাফিকিনা সালাস, মুনাফিকদের নিদর্শন বা চিহ্ন হতেছে তিনটি। আমার সাথে বলেন, মুনাফিকদের চিহ্ন কয়টা?
তিনটি।
তিনটি। প্রথম নম্বরে মহানবী বলতেছেন, ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে কথায় কথায় মিথ্যা বলে। আমরা বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মিথ্যা বলার অভ্যাস থাকলে ছেড়ে দেন, প্লিজ করে বলতেছি ছেড়ে দেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে। মিথ্যা আমি আর বলবো না, আমার সাথে বলেন, মিথ্যা আমি আর বলবো না। বলি মিথ্যা আমি আর বলবো না, আল্লাহ তুমি কবুল করো।
মিথ্যা আল্লাহ তুমি কবুল করো।
অতীতের সমস্ত মিথ্যার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতেছি, আল্লাহ যেন আমাদের মিথ্যার অপরাধ মাফ করে দেন, বলি আমিন।
আমিন।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইজা হাদ্দাসা কাযাবা, যখন কোন মানুষ কথা বলে কথায় কথায় মিথ্যা বলে, এটা একটা মুনাফিকের নিদর্শন। এরপরে মহানবী বলতেছেন, ইজা তুমিনা খানা, তার কাছে যদি কোনো সম্পদ গচ্ছিত রাখা হয়, যদি কোনো কথা গচ্ছিত রাখা হয়, এক কথায় যদি তার কাছে কোনো আমানত রেখে দেওয়া হয়, তো সে কি করে? খানা, ওটাকে সে খেয়ানত করে ফেলে। আমরা বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কথা আমানত, সম্পদ আমানত, সবই আমানত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি কোনো মানুষ তোমার কাছে সে কোনো কথা বলে এবং কথা বলার সময় তার ভাবটা যদি এরকম থাকে যে সে এদিক সেদিক তাকাইতেছে যেন কেউ না দেখে, আমাদের স্বভাব এটা। একটা কথা আমি আপনাকে বলবো যে ভাই, এই কথাটা শুধুমাত্র শুধুমাত্র তোমার সাথে শেয়ার করলাম, প্লিজ কাউকে তুমি এই কথাটা বলবা না। আমি আর কাউকে বলি না, এটা কাউকে বলাই যাবে না। আল্লাহ রসুল বলেছেন, এই কথা শোনার পরে মানুষের দুইটা দায়িত্ব এসে যায়। কথাটি যদি বৈধ হয়, কথাটি যদি গোপন রাখার মতো হয়, তাহলে এই কথাটি যতদিন পর্যন্ত গোপন রাখবে ততদিন সে তার ভাইয়ের সাথে আমানত রক্ষা করলো, বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যখন কথাটি অন্য ভাইয়ের সঙ্গে বলে দিল তখন সে খাইন হয়ে গেল। আর কথাটা যদি এমন হয় যে তার কথার মধ্যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, এলাকার চেয়ারম্যান, মেম্বার, গণ গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের কথা আপনার সাথে শেয়ার করেছে, তখন আপনার দায়িত্ব হলো এই কথাটা যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া। এটা আপনি তখন গোপন রাখতে পারবেন না। আমি আপনার সাথে গিয়ে শেয়ার করলাম একটা ষড়যন্ত্রের কথা, কেউ জানে না আমি এই কাজটা করব, তখন আপনার দায়িত্ব এটা গোপন রাখা নয়, তখন আপনার দায়িত্ব হচ্ছে যথাযথ কর্তৃপক্ষের কাছে জানিয়ে দেওয়া। যদি কোনো প্রতিষ্ঠান সম্পর্কে সব ষড়যন্ত্র চলে, চক্রান্ত চলে, ওই প্রতিষ্ঠানের যে কর্তৃপক্ষ আছে তাকে জানাইতে হবে যে অমুকে তো তোমার প্রতিষ্ঠান ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতেছে।
রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র হলে প্রশাসনের কর্মকর্তাদের কাছে জানাবেন। গ্রামের কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে, এই তথ্য যদি আপনার কাছে আসে, তাহলে আপনি তাকে অবহিত করবেন। এটা জনকল্যাণমূলক কাজ, জনস্বার্থে, দিনের স্বার্থে, এখানে কথা গোপন রাখা যাবে না। এটা প্রকাশ করতে হবে যথাযথ কর্তৃপক্ষের কাছে। আপনি যত্রতত্র চার স্টাইলের দোকানে আলোচনা করে ফেতনা সৃষ্টি করতে পারবেন না। যেখানে বললে কাজে দিবে সেখানে গিয়ে আস্তে করে কথাটা বলে আসবেন যে ভাই এমনটা শুনলাম। তাহলে অনেক কথা এমন আছে যে আপনার কাছে আসবে যে কাউকে বলবো না, আপনি বলবেন এমন কথা আমি শুনতে চাই না, হঠাৎ আমার মুখ থেকে বের হয়ে যেতে পারে, বা কথাটা যদি কোনো ষড়যন্ত্রমূলক কথা হয় আপনার কাছে আরেকটা দায়িত্ব বর্তাবে, যেটা কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া। তো এই গুরু দায়িত্ব আমি বহন করতে পারবো না ভাই, কোনো সহজ সরল কথা থাকলে আমাকে বলো। এমন গোপন গোপনীয়তা রক্ষা করে কথা আমি শুনতে রাজি না বা শুনতে পারবো না, এটা একটু মুখের উপর বলবেন, এটা বলতে হবে, না বললে আপনার বিপদ আছে। আপনি কথার গোডাউন হবেন না যে আপনার কাছে সবাই এসে ভালো মন্দ সব শেয়ার করতেছে, ও অমুকে কিছু বলে না, তো বলি না তো কি হয়েছে, এইগুলো শুনে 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 আমার কান ভারী করবো কেন? এগুলো একটু সতর্কতার সাথে চলতে হবে।